যে বলি মহারাজ সমস্ত ত্রিভুবনকে জয় করতে শুরু করলেন। ব্রাহ্মণদের দান করছে, ঋষিদের দান করছে। ঋষিরা বলছে ত্রৈলোক্য ভব, তুমি ত্রিলোকের অধিপতি হও। বলি তুমি এত বড় দানী যে যা চাইছে তাকে তাই দিচ্ছে। সেই আশীর্বাদের প্রভাবে আজকে বলি মহারাজ স্বর্গে গিয়ে স্বর্গরাজ্যকে পর্যন্ত অধিকার করে নিয়েছে। দেবতারা স্বর্গ থেকে পালিয়ে চলে গেছেন, বিশাল যজ্ঞ করেছে। এই দশা দেখে কশ্যপ মুনির পত্নী অদিতি ভাবছেন, স্বামী দেবতারা তো কশ্যপ মুনির ঔরসজাত, অদিতির গর্ভজাত। অদিতি বলছেন, স্বামী আমার সন্তানেরা স্বর্গহারা হয়ে এমন চতুর্দিকে ছোটাছুটি করে বেড়াচ্ছে, তাদের মধ্যে একটু বল নেই যে বলির সঙ্গে পেরে উঠবে। আচ্ছা স্বামী, আমার যদি এমন একটা সন্তান হতো যে সেই বলিকে পরাভূত করে আমার সমস্ত দেবতাদেরকে আবার রাজ্য সুখ দান করতে পারত। কশ্যপ মুনি বললেন, সৎ সন্তান লাভের জন্য জীবকে তপস্যা করতে হয়, তপস্যা করো, ব্রত করো, তাহলে ভগবান কৃপা করবেন। পদ্ধতি বলে দিলেন, পয়ব্রত পদ্ধতি, দুগ্ধ পান করে এক বৎসর কাল ধরে দুগ্ধ পান করে পয়ব্রত পালন করলেন অদিতি। ব্রত প্রভাবে ব্রতের শেষে স্বয়ং ভগবান এসে বললেন, বলো মাতা তুমি কি বর চাও? বলো তোমার মতন একটা সন্তান চাই। তুমি যেমন ত্রিলোক জয়ী, তোমার উপরে কেউ নেই, তেমন তোমার মতন একটা সন্তান চাই। ভগবান বলে আমার মতন তো কাউকে পাবে না, আমার মতন আমি এক পিসি জগতে, দ্বিতীয় কাউকে পাবে না, জেরক্স কপি হবে না, আমি এক পিস। তো বলে আমি তো তোমার মতনই চাই। বলে তাহলে আমাকেই নিতে হবে। ভগবান বলেন, মা আমি তোমার গর্ভ আলো করে জন্মগ্রহণ করব। তাই শুভ সময় ভাদ্র মাসে বিজয়া দ্বাদশী তিথিতে, এই যে বামন দ্বাদশী বলি না, বিজয়া দ্বাদশী যাকে বলা হয়, এটা চলে গেল ভাদ্র মাসে। এই বামন দ্বাদশীতে অদিতির গর্ভ আলো করে স্বয়ং বামনদেব ভগবান আবির্ভাব হলেন, হয়েই চললেন বলির যজ্ঞশালে দান গ্রহণ করতে। বলি যখন দর্শন করেছে, ছোট্ট একটা শিশু কি সুন্দর বেটে ব্রাহ্মণ মস্তকে ছত্র নিয়ে যাচ্ছে, দেখেই বলি বলছেন, এসে এসো ব্রাহ্মণ। বলি সবাইকে যেচে যেচে দান দান করে, এসো ব্রাহ্মণ, বলো তোমাকে কি দান করতে পারি আমি? বলি বললেন, আমি কিছু চাই না। বলে আরে কোনো রাজ্য নাও? বলে নেব।
ও নেবে না, তাহলে কিছু ধনরত্ন নাও। বলে আমি সর্বত্যাগী, আমার ওগুলোর কিছু দরকার নেই। ও তার মানে তোমার কেউ নেই? বলে না। তাহলে এক কাজ করি, আমার রাজ্য থেকে একটা কুমারীর সঙ্গে তোমার বিবাহ করে দিই, তোমার সংসার হবে। আরে আমার রাজ্যে অনেক এইরকম কুমারী আছে। বামন বলে ওরে বাবা, ওই কাজে আমি নেই। বামন ভগবান বলছে ওই বিবাহ কার্য আদিতে আমি নেই, কিছু তো নাও। কি নেবে বলো? তাহলে তোমাকে একটা রথ বা যান দান করি, রথে চড়ে তুমি ঘুরবে, এত হাঁটতে হবে না, রোদ লাগবে না। বলি মহারাজ বলছে, বামনদেব ভগবান বলছে ওই রথ আমি চাই না, আমি পায়ে হেঁটেই ভালো চলতে পারি। আরে কিছু তো চাও। বলে আচ্ছা খুব যদি আপনার দেওয়ার ইচ্ছে থাকে তো আমি তো এই দুই পায়ে দাঁড়িয়ে খুশি, একটু নড়াচড়া চলাফেরা করার জন্য দুই পায়ের জায়গায় তিন পদ ভূমি আমাকে দিলেই হবে, আর কিচ্ছু চাই না। তিন পদ তো না, একটা নগর তোমাকে দিচ্ছি, ওটাই ঘুরে বেড়াবো, কিচ্ছু চাই না আমি, যদি দিতে হয় তিন পদ ভূমি দাও, না ছাড়া চাই। বলেন ঠিক আছে, তাহলে যেখানে তোমার ইচ্ছা সেখান থেকে তুমি নিয়ে নিতে পারো, কেন আমি এখন ত্রিভুবন জয়ী, স্বর্গলোক মর্তলোক পাতাল লোক সব আমার, তুমি যেখানে ইচ্ছা সেখান থেকে নিয়ে নাও। বামন ভগবান বলেন ওইভাবে বললে হবে না, তোমাকে সংকল্প করে বলতে হবে, সংকল্প করে প্রতিজ্ঞা করো। শুক্রাচার্য পাশে বসে বসে বলছে, বাবা এ কথা তো ভালো না, এতক্ষণ ভালোই বললো, এখন সংকল্প করতে বলছে, অর্থাৎ এই সাধারণ কেউ হবে না, নিশ্চয়ই ভগবানের কোনো ছলনা হতে পারে। তাই জন্য ভগবান যখন বলেছেন সংকল্প করার কথা, শুক্রাচার্য ধ্যানস্থিত দেখছেন সর্বনাশে স্বয়ং ভগবান বিষ্ণু আমার বলিকে ছলনা করতে বামন বেশে এসেছেন। বলছে বলি তুমি প্রতিজ্ঞা করো না। বলি বলছে আমার তো সংকল্প করা হয়ে গেছে গুরুদেব। বলি মহারাজ সংকল্প করে ফেলেছেন। গুরুদেব ধ্যান ভেঙে বলছেন, বলি তুমি এই দান কখনো দিতে রাজি হলো না। বলি মহারাজ বলছেন, গুরুদেব যখন সংকল্প করেছি, প্রতিজ্ঞা করেছি, দান তো আমি করবই গুরুদেব, এতে আমার যাই হোক না কেন। বলি তুমি জানো না স্বয়ং বিষ্ণু ভগবান তোমাকে ছলনা করতে এসেছে, তুমি দান করলে সর্বহারা হয়ে যাবে। বলি মহারাজ বলছেন, আপনি সত্যি বলছেন ইনি স্বয়ং ভগবান? এই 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 বামন, এই বেটে বামন সত্যি ভগবান? শুক্রাচার্য বলছে, হ্যাঁ বলি, এ সত্যি ভগবান। বললেন তাহলে প্রভু, যার দয়ায় জগৎ বাঁচে, যার দানে জগৎ সৃষ্টি, সে এসেছে আমার কাছে দান নিতে, আর আমি তাকে খালি হাতে ফেরত দেব? না না গুরুদেব, আমি তো দান করবই। কুমণ্ডল থেকে জল বের করছে সংকল্প করার জন্য। শুক্রাচার্য দৃষ্টি দান করে রোধ করলেন যেন জল না বেরিয়ে আসে।
জল বেরোচ্ছে না। বামন ভগবান বলছেন, কি ব্যাপার, জল বেরোচ্ছে না? বললেন না, মনে হয় অনেকদিন থেকে নোংরা পড়ে গেছে। কুশের একটা খড় নিয়ে তাতে আঘাত করলেন। সেই আঘাতে শুক্রাচার্যের একটি চোখ অন্ধ হয়ে গেল। বলি মহারাজ সংকল্প করলেন, ত্রিপাদ ভূমি নিয়ে নাও, এই যে সংকল্প করলাম, তোমার যেখানে খুশি। বামন ভগবান এক পদ বিস্তার করতে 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 সমস্ত স্বর্গলোক দখল করে নিলেন। আবার এক পদ বের করলেন, করে সেইটাকে বিস্তার করতে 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 সমস্ত পাতাল লোক গ্রহণ করে নিলেন। বলি, এবার তুমি নরকে যাওয়ার জন্য প্রস্তুত হও। বলি মহারাজ বললেন, কেন প্রভু? বলে, তুমি বলেছিলে ত্রিপাদ ভূমি, কই আমি তো সপ্ত স্বর্গ আর সপ্ত পাতাল সব গ্রহণ করলাম, এবার তৃতীয় পদ।